সো এভরিওয়ান আসসালাম আলাইকুম চলে এসেছি আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশে আজকে দেখাবো তার্কিশ পাহার কাজ চলছে তাহলে তার্কিশ পাবিল এখন অনেককে দেখিয়ে লাভ নেই আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এখন আপনার কাশ্মীরি কিছু কার্পেটের কালেকশান পাঁচ লক্ষ টাকা পর্যন্ত থাকবে এই দোকানের কার্পেটের দাম

এগুলো সব বাইরের কালেকশন এগুলো দেশীয় কালেকশন না এগুলো অনেক মোটার মধ্যে

আপনার বানিজি সবচেয়ে দামি কার্পেট দুই লাখ প্লাস থাকবে এই কার্পেটটার দাম এখানে অনেক সুন্দর সুন্দর ভেরিয়েন্ট আছে আপনার নিয়ে নিয়ে নিতে পারবেন অনেক প্রোডাক্ট কত টাকা থেকে শুরু হয়েছে अब बस खाली हाथ लगाइए देखिए है अनेक सॉफ्ट ये है कश्मीर का कारपेट ओरिजिनल कश्मीरी कारपेट ये गुलो प्राइस क्या मन थाकबे हां ये होता है मैम ये 6000 पर स्क्वायर फीट है 6000 तक पर स्क्वायर फीट तार माने एटा प्राय अब आप छोटा साइज लेंगे तो कम कम 2-3 लाख का आएगा अच्छा 2-3 लाख का ये है अब बता दीजिए कितना लगता है ये ये गुलो कत करे थाकबे वाइटर मोड में